একটা কালার ছিল ওটার, একটা কালার আমি পরার সাথে সাথে শেষ হয়ে গেছে ওই দিন রাতে দেখেছেন। আর ওই দিন রাতে একটা কালার পরছিল, মানে তো পরশু দিন রাতে। আর এই দুইটা কালার এটাও শেষের পথে, কারণ এটার গলাটা এত সুন্দর কুশি করা, কাপড়টা এত ভালো। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকার একটা ড্রেস আমি এত কম দামে দিয়ে দিচ্ছি, এটা কেউ বিশ্বাসই করতে পারতেছে না। ইমরান হাশমির কথা বলতেই খুশিতে আপনার গাল লাল হয়ে যাচ্ছে, তাই বেশি সুন্দর লাগতেছে আপনাকে। আমি একটু লজ্জা পাচ্ছি, আমি বললাম না, I just love this guy personally. Emraan হাশমির খুবই ভালো একজন মানুষ। ফারহানা ইসলাম ইস্যু, হ্যাঁ ইমরান হাশমি ব্যক্তিগত মানে অ্যাজ এ পার্সন খুবই ভালো মানুষ, আমি যতটুকু শুনেছি ওনার সম্পর্কে। আচ্ছা, এটা হচ্ছে খুবই সুন্দর, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। আসলে মুভিতে তো এক একজনের ক্যারেক্টার এক এক রকম থাকে, তারা আসলে ওই ক্যারেক্টারটাই ফোটায় তোলার চেষ্টা করে। এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। This is your beautiful back part, this is your beautiful back part. হ্যাঁ, আমি ফার্স্টে বলবো আপু, আপনি কাপড়টা ধরে দেখবেন যে কাপড়টা ভালো নাকি খারাপ। কাপড়টা ধরে আপু দেন আপনি আমাকে রিভিউ দিবেন। মাশাআল্লাহ, এক্সেলেন্ট কোয়ালিটির একটা কাপড় মাশাআল্লাহ। এই ড্রেসটা কে কে নিতে চান বলেন, জাস্ট টেক এ স্ক্রিনশট আপু, এই ড্রেসটা কে কে নিতে চান। Wow, here is your beautiful dupatta, একদম শিফনের মধ্যে অনেক সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টার চারদিকে এরকম কুশি লেস লাগানো আছে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, খুবই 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 সফট। ইয়েস, এই এই এইটা এটা হচ্ছে আপনার ড্রেসটা। আর এই এই গেল একটা কালার, আর আরেকটা কালার তো আমি পরেই আছি, মানে এটা জাস্ট দুইটা কালারই এখন আছে। এটা, এটা কুশি নেক দেওয়া, নেকটা হচ্ছে আপনার কুশি নেক, খুবই সুন্দর, দেখছেন মানে এত স্ট্যান্ডার্ড লাগতেছে। এই কালারটা ভেরি স্ট্যান্ডার্ড আপু, অনেক অনেক স্ট্যান্ডার্ড। সো যদি আপনার এটা পছন্দ হয়, হুম সো আপনি জাস্ট এটাকে নিয়ে নেবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর আপু, অনেক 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 সুন্দর। হ্যাঁ, তো আপনি চোখ বন্ধ করে এই কালারটাও নিতে পারেন। অ্যান্ড আমি যেটা পরছি এটা তো আমি পরেই আছি, এই যেটার কামিজটা, মানে এই ড্রেসের বডিগুলা, বডিতে আপু এনাফ কাপড় দেওয়া আছে, আপনি যত খুশি বডি দিয়ে মেক করবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শন, ব্যাকটা যে ব্যাক পার্টটা যে সেম টু সেম আমারটার মতো হবে। আর এটা হচ্ছে আপনার হাতা, আপনি চাইলে যেরকম ফুল স্লিভস, আমি এটা কিন্তু ফুল স্লিভস বানাইছি, আপনি ফুল স্লিভস শর্ট স্লিভস যেভাবে আপনি অ্যাজ you like আর কি। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, খুবই ভালো, অসম্ভব ভালো একটা কাপড়। আর এই ড্রেসটা রেগুলার প্রাইস ছিল তেইশশো পঞ্চাশ টাকা না তেইশশো আশি টাকা বলে গেছি, তেইশশো পঞ্চাশ টাকা মনে হয়।
হুম,
Discount প্রাইস কত এটার?
তেরোশো পঞ্চাশ।
Discount প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র ক্লিয়ারেন্স সেল। এই জন্যই কিন্তু এটার আরেকটা কালার দেখানোর সাথে সাথে শেষ হয়ে গেছে, আর এই কালারটাও থাকবে না, মানে এই লাইভের পরে এটা জাস্ট খতম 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 হয়ে যাবে এক্ষুনি। সো ঢাকার মধ্যে আল্লাহ আমি এত কথা বলি, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যার এটা ভালো লাগতেছে জাস্ট সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দিবেন। ওকে।